নমস্কার বন্ধুরা, Deys Lifestyle-এর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আজ শুক্রবার আপনাদের সাথে শেয়ার করব আলুর পরোটার রেসিপি। মশলা করার জন্য শুকনো খোলায় এই সমস্ত মশলাগুলো নাড়াচাড়া করে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা এই নামিয়ে নিলাম। নিয়ে
কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করব। দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি। দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে আমি সেদ্ধ আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন, হলুদ, চিনি। এবারে আস্তে আস্তে একটু নাড়াচাড়া করব। ভেজে রাখা মশলার পেস্টটা এখানে দু চামচ দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। একটা থালায় নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দিলাম। এখানে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে নুন, তেল আর চিনি আর একটু খাবার সোডা নিয়ে মেখে ফেললাম। মেখে একটা ডো তৈরি করে ফেললাম। এখানে মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এইভাবে লেচি কেটে এইভাবে বাটির মতো করে শেপটা করে নিয়ে হ্যাঁ এইবারে এর মধ্যে আমি এক দেড় চামচ পুর দিয়ে দেবো। মশলাটা দিয়ে মুখটাকে এবারে ভালো করে বন্ধ করে দিতে হবে। দিয়ে আমি একটা বেলার শেপে নিয়ে নিলাম। দেখুন, এভাবে আমি সব কটা লেচিতে পুরগুলো ভরে নিয়েছি। এবারে আমি বেলবো। অল্প একটু আটা ছড়িয়ে নিলাম, নিয়ে এবারে একটা একটা করে লেচি আস্তে আস্তে করে বেলবো।
এবার কড়াইতে সাদা তেলটা গরম হয়ে গেলে পরে আমি রুটিটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে। দেখুন কি সুন্দর ফুলেছে। এভাবে আস্তে আস্তে ভাজা ভাজা করতে হবে। এই যে আমার রুটিটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার রেডি আলুর পরোটা। একটু সস নিয়ে নিয়েছি।
দেখো তো খেয়ে কেমন হয়েছে।
বাহ, দেখতে তো খুব ভালোই হয়েছে। এবার খেয়ে দেখি। বাহ, হেভি হয়েছে, হেভি।
চলুন ভিডিওটা এখানেই তাহলে শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, comment করবেন। ধন্যবাদ।